পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি। হ্যালো গাইস, আমার নাম শঙ্কর আর তোমরা দেখছো Tha Shankar Vlog। আর গাইস, আজকের ভিডিওতে আমি বলবো যে টিয়া পাখিকে তোমরা কীভাবে কথা শেখাবে। তো গাইস, অনেকের টিয়া পাখি আছে যে অনেক বড় হয়ে গেছে কিন্তু এখনও কথা বলছে না, কোনো শব্দ বলছে না, শুধু চেঁচায়। তো এগুলোর কারণ কি? তো গাইস, আজকে আমি তোমাদের যে 7টা টিপস দেবো সেইগুলো যদি তোমরা খুব ভালোভাবে ফলো করো তাহলে তোমার টিয়া পাখি 100% কথা শিখবে। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথম টিপস হচ্ছে টিয়া পাখির সাথে Bonding বাড়ানো। টিয়া পাখি শুধু তার যে ট্রাস্টেড মানুষ আছে তার উপরই মানে ভরসা করে আর তার কথাগুলোই কপি করার চেষ্টা করে। মানে তোমার সাথে যদি তোমার টিয়া পাখির Bonding ভালো না হয়, সে যদি তোমার উপর ট্রাস্ট না করে, তাহলে সে কখনোই কথা শিখবে না, সে শুধু চেঁচাবে। তো টিয়া পাখির সাথে Bonding বাড়ানোর জন্য তোমরা কী করতে পারো? টিয়া পাখির সাথে তোমরা প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট কথা বলবে, আর তার যে প্রিয় খাবারগুলো আছে সেগুলো তোমরা তাকে দেবে, তাকে বেশি জোর করবে না এগুলো। আর গাইস, 2 নাম্বার টিপস হচ্ছে টিয়া পাখির ট্রেনিংয়ের সময়। তো সকাল ও সন্ধ্যাবেলা হচ্ছে টিয়া পাখির কে কথা শেখানো সবথেকে বেস্ট টাইম, কারণ এই সময় ওরা সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। তো এই সময় যদি তোমরা তাকে কথা শেখানোর চেষ্টা করো তাহলে সে খুব তাড়াতাড়ি শিখবে। দিনে তোমরা 5 মিনিট করে 2 থেকে 3 বার টিয়া পাখিকে কথা শেখাতে পারো, কিন্তু এর থেকে বেশি না। এর থেকে বেশি করলে কী হবে, টিয়া পাখি কনফিউজ হয়ে যাবে। তো দিনে অল্প অল্প করে কথা শেখাও, 5 থেকে 6 মিনিট, এর থেকে বেশি নয়। আর গাইস, 3 নাম্বার টিপস হচ্ছে একটা করে শব্দ শেখানো। টিয়া পাখিকে যদি তোমরা একসাথে একটা বড় লাইন শেখাতে যাও তাহলে সে কনফিউজ হয়ে যাবে, শিখতে পারবে না। তো তোমরা কি করতে পারো, তাকে একটা করে শব্দ শেখাও, যেমন হাই, হ্যালো, কী করছো, কেমন আছো, এরকম করে ছোটো ছোটো শব্দ তাকে শেখাও। আর এই শব্দগুলো তার সামনে বারবার করে রিপিট করো, তাহলে কী হবে, সে কনফিউজ হবে না, যে কোনো একটা শব্দ সে খুব ভালো করে শিখবে। এইভাবে যদি সে শিখতে থাকে। আর তোমরা প্রথমে কী করতে পারো, যে তোমার যে টিয়া পাখির নাম আছে, তোমরা হয়তো তোমাদের টিয়া পাখির কোনো একটা নাম রেখেছো, যেমন আমার টিয়া পাখির নাম হচ্ছে গোপী। তো ওই রকম তোমার টিয়া পাখির যে নাম আছে সেই নামটা তাকে যদি তোমরা শেখাতে পারো তাহলে কী হয়, কথা বলা শেখানোটা খুব সহজ হয়ে যায়। তো আগে চেষ্টা করো তোমার টিয়া পাখি যাতে মানে তার নামটা উচ্চারণ করতে পারে। আর গাইস, 4 নাম্বার টিপস হচ্ছে টিয়া পাখিকে রিওয়ার্ড দেওয়া। মনে করো তুমি তোমার টিয়া পাখিকে শেখাচ্ছ হ্যালো, হাই বা কোনো একটা শব্দ, আর সেটা সে শিখে গেল। তো তখন তাকে সঙ্গে সঙ্গে তার পছন্দের যেটা খাবার, তোমার টিয়া পাখি যেটা খায়, সূর্যমুখীর বীজ বা চাল বা ফলের টুকরো, যেগুলো তোমার টিয়া পাখি ভালো খায়, সেইটা তোমার টিয়া পাখি খেতে দাও। তাহলে সে কী বুঝতে পারবে, তাহলে সে বুঝতে পারবে হচ্ছে যে সে যদি তোমার কথা মতো, মানে তুমি যেটা বলছো সেটা যদি সে রিপিট করে তাহলে তাকে খাবার দেওয়া হবে। তো সে খাবারের লোভে তোমার কথাটা বারবার রিপিট করবে। তো এতে কী হবে, শেখার যে গতি সেটা 10x হয়ে যাবে। আর লাস্ট টাইম এটা বলে দিই যে মনে করো তোমার টিয়া পাখি কথা শিখছে না, আর এর জন্য তুমি তাকে খাবার দিচ্ছে না, মনে করো সারাদিন কিছু খেতেও দিচ্ছে না, তো এটা ঠিক নয়, এটা করো না। আর গাইস, 5 নাম্বার হচ্ছে মিরর ট্রিক, মানে আয়নার সামনে দাঁড়িয়ে টিয়া পাখির কথা শেখানো। মনে করো তোমার যে টিয়া পাখিটা আছে তাকে একটা আয়নার সামনে তুমি দাঁড় করিয়ে দাও, তাহলে তখন কী হবে, টিয়া পাখিটা দেখতে পাবে যে আয়নার ভেতরে আরেকটা পাখি আছে, আর তোমার টিয়া পাখি মনে করবে যে সামনে যদি আরেকটা পাখি আছে তাহলে সে অনেক কথা বলার চেষ্টা করে। তো এইরকম করে তোমরা টিয়া পাখি খুব তাড়াতাড়ি কথা শেখাতে পারো। এতে কি হয়, মানে টিয়া পাখিটা 5x বা 10x স্পিডে কথা শেখে। আমাদের যে টিয়া পাখিটা আছে আমরাও তাকে আয়নার সামনে, ও এখনও থাকে আয়নার সামনে, যখন ও যায় তখনও কথা বলতে থাকে, মানে যে ওর মানে যেটা তখন মাথায় আসে ওরকম বলতে থাকে। তো তোমরাও সেটা করতে পারো, তাহলে তোমার টিয়া পাখি অনেক তাড়াতাড়ি কথা শিখে যাবে।
আর গাইস 6 নাম্বার টিপস হচ্ছে ভয়েস ভেরিয়েশন। টিয়া পাখিকে যদি তোমরা একই টোনে কথা শেখাতে থাকো, মনে করো তুমি শেখাচ্ছ ওকে হ্যালো, ওকে তুমি শুধু বলে যাচ্ছ হ্যালো হ্যালো হ্যালো, এরকম যদি তোকে মানে তাকে যদি একই টোনে কথা শেখাতে চাও তাহলে সে কী হবে বলো তো, বোর হয়ে যাবে, তার কথা শিখতে অতটা মানে আগ্রহ দেখাবে না। তো তোমরা কী করতে পারো যে তোমরা তাকে মনে করো শেখাচ্ছ হ্যালো, তো ওটাকে তোমরা বিভিন্নভাবে বলতে পারো ওর সামনে, মনে করো হ্যালো হ্যালো হ্যালো, এরকম মানে বিভিন্ন টোনে তোমরা ওর সামনে বলবে, তাহলে কী হবে, সে এতে মজা পাবে আর তার মধ্যে যে কথা বলার যে শক্তি সেটাও বৃদ্ধি পাবে। তো এইভাবে সে আরও তাড়াতাড়ি কথা শিখবে। আর গাইস 7 ও শেষ ট্রিক হচ্ছে ডিস্ট্রাকশন ফ্রি জায়গা। মানে তোমরা মনে করো তোমার টিয়া পাখিকে মোবাইলের সামনে বা দরজার সামনে, জানলার সামনে, রান্নাঘরে, এইসব জায়গায় মানে যেখানে শব্দ বেশি হয় সেই সব জায়গায় যদি তোমরা তোমার টিয়া পাখিকে কথা শেখাতে চাও তাহলে সে কথা শিখবে না, তাহলে সে কনফিউজ হয়ে যাবে, কারণ এখান থেকে একটা শব্দ শুনবে, ওখান থেকে একটা শব্দ শুনবে, আর তুমি যেটা তাকে বলছো সেটা হয়তো সে শুনবেই না। তো তোমরা যখন তাকে ট্রেনিং করাবে কথা শেখানো, তখন তাকে আগে 1-2 মিনিট একটা ফাঁকা শান্ত জায়গায় রাখবে যাতে সে মানে একটু ধাতস্থ হতে পারে, তারপরে তোমরা তাকে কথা শেখানোর চেষ্টা করবে, তাও আবার বেশি না, 5 থেকে 6 মিনিট এর থেকে বেশি তার সাথে মানে ট্রেনিং করাবে না তাকে, তাহলেও সে মানে বোর হয়ে যাবে। তো আর গাইজ লাস্টে আমি তোমাদের কিছু মিস্টেকের কথা বলে দিই যেগুলো তোমরা কথা শেখানোর সময় মানে একদম করবে না। তো কথা শেখানোর সময় তোমরা প্রথমে হলো টিয়া পাখিকে জোর করে কোনো কথা শেখাবে না, বা হলো মনে করো টিয়া পাখি কথা শিখছে না তোর জন্য তোমরা তাকে খাবার দিচ্ছ না সারাদিন, এটা করবে না। আর গাইজ তাকে মানে কথা শেখানোর টাইম হচ্ছে 10 থেকে 15 মিনিট, এর থেকে বেশি কখনোই করবে না, 10 থেকে 15 মিনিটের বেশি। আর গাইজ টিয়া পাখিকে কোনো মানে শব্দযুক্ত জায়গায় তোমরা কথা শেখাবে না, তাহলে সে কথা শিখতে চাইবে না। আর টিয়া পাখিকে মানে যখন তার সাথে কথা বলবে তখন খুব নরম গলায় আস্তে আস্তে কথা বলবে। তা
পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি।
তার সামনে যদি তোমরা বেশি জোরে কথা বলো তাহলে হয়তো সে তোমার কথায় ভয় পেয়ে যেতে পারে আর তোমার সাথে তার Bonding টা খারাপ হতে পারে। তো এটা একটু মাথায় রাখবে। তো গাইজ এই ছিল আজকের কিছু টিপস, এগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমার টিয়া পাখি অবশ্যই কথা শিখবে, এটা আমার গ্যারান্টি। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করতে পারো, আর যদি তোমরা চাও যে টিয়া পাখির সাথে Bonding কীভাবে বাড়াবো মানে বানাবো তার একটা ভিডিও দিতে, তো সেটাও আমি আপলোড করে দেবো, আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।